গঙ্গা নদীর ভাঙ্গন কিংবা মহানন্দার ভাঙ্গন আমরা প্রায় সময় শুনে থাকি, কিন্তু কখনো কি টাঙ্গন নদীর ভাঙ্গনের কথা শুনেছেন? হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুরে। আর এই রাধিকাপুরে যে একটা জিনিস কিন্তু প্রখর, সেটা হচ্ছে ভাঙনের সমস্যা। একদিন দুই দিন না, আজ বহু বছর ধরে এখানকার মানুষ কিন্তু এই আমার ভাঙ্গনের আতঙ্কে আতঙ্কিত হয়ে রয়েছে। তাদের একটাই অভিযোগ, একটা সময় যে এই টাঙ্গন নদী সেটা কিন্তু যে দূরে ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে গ্রামের কাছাকাছি চলে এসেছে। এই ভাঙ্গনটা এতটাই প্রবল হয়ে গেছে যে ভাঙতে ভাঙতে রাস্তা ছুঁই ছুঁই অবস্থা। সাধারণ মানুষের একটাই চিন্তা যে রাস্তাটা ভেঙে না যায়, কারণ সামনেই একটা রাস্তা, আর সেই রাস্তা ছুঁই ছুঁই করছে কিন্তু এই নদী। সাধারণ মানুষের বক্তব্য, এই গ্রামেই কিন্তু আশেপাশে যে বর্ষার সময়টাতে সাধারণ যে বাচ্চারা যে স্কুল যায় কিংবা কলেজে যায়, এই একটাই রাস্তা রয়েছে, সেখান দিয়ে বর্ষার সময় কিন্তু পার হওয়া কিংবা যাওয়া আসার জন্য ভীষণ সমস্যায় পড়তে হয় এখানকার সাধারণ মানুষকে। আর এই রাধিকাপুরের অঞ্চলের পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামের সমস্ত মানুষের কিন্তু এই বর্ষা আসলে আতঙ্কের কিন্তু শেষ থাকে না। কারণ একটাই, এখানে টাঙ্গন নদীর ভাঙ্গন। এই টাঙ্গন নদীর ভাঙ্গন কিন্তু দিন প্রতিদিন এতটাই প্রবল আকার ধারণ করেছে যে এখানকার মানুষরা দিন রাত এই ভাঙ্গনটা নিয়ে চিন্তায় থাকেন। বহু সরকারি অফিসে, বহু দপ্তর থেকে এখানে মানুষজন আসে, এখানকার সরকারি অফিসাররা আসে, এসে দেখে যান, কিন্তু কাজের কাজ এখনো পর্যন্ত কিছুই হয়নি। তাই কবে হবে এই কাজ? কবে এই টাঙ্গন নদী রাধিকাপুরের আশেপাশের যে মানুষ তাদের চিন্তা শেষ হবে? কবে এই ভাঙ্গনের যে মেরামত করার যে বাঁধ তৈরি হবে? মানুষ কিন্তু এখন এটাই চিন্তায় রয়েছে।
খাতুন, আমাদের বাড়ি হচ্ছে গোটগ্রামে।
বলছি এখানে কি সমস্যা তোমাদের?
আমাদের এখানে সমস্যা, জল আসছে, আবার আমাদের খুব অসুবিধা হয়, রাস্তাঘাটে চলাফেরা খুব অসুবিধা হয় আমাদের।
কতদিন ধরে এই যে এই ভাঙনটা শুরু হয়েছে?
অনেকদিন ধরে আমাদের শুরু হয়েছে ভাঙনটা এখানে। আমাদের যখন থেকে বিয়ে হয়েছে আর কি, দু হাজার বারো সাল থেকে আমাদের এখানে দেখতে পাচ্ছি এরকম ভাঙন।
কি কি অসুবিধা?
এদিকে আমাদের বন্যা আসে, আমাদের খুব অসুবিধা হয়।
এখানে কতগুলো আহ, গ্রাম রয়েছে?
আমাদের এখানে অনেকগুলা গ্রাম রয়েছে, গ্রামগুলোর অসুবিধা হয় খুব, চলা হাঁটার অসুবিধা হয়।
কি কি নাম আছে গ্রামগুলোর?
গ্রামগুলোর আমাদের গ্রামের নাম হচ্ছে গটগ্রাম, যেরকম নারায়ণপুর আছে, যেরকম এখানে ইয়ে আছে নয়াপাড়া আছে, এগুলা গ্রাম আছে আমাদের পাশে।
আচ্ছা, এই এই নদীটা আগে কতদূর ছিল?
নদীটা অনেক দূর ছিল আগে, তারপর এখন ভাঙতে ভাঙতে চলে আসছে এখন রাস্তার ধারে। রাস্তা যদি যখন ভাঙে যায় তো আমরা কিরকম করে চলাফেরা করবো রাস্তার মধ্যে?
এখানে কি বা- বা- বাঁধ বাঁধ বাধা দেয়নি কেউ সরকার থেকে?
সরকার থেকে এখনো দেওয়া হয় নাই, আসতেছে, আসে ফের দেখে যাচ্ছে, আবার কই আবার হচ্ছে, হচ্ছে না তো। ওগুলো হয় যদি আমাদের সুবিধা হয়।
রাস্তা যদি ভাঙ যায় তো স্কুলের বাচ্চাগুলো যাবে কিরম করে আমাদের, এগুলো আমাদের অসুবিধা।
কি
আমার নাম হচ্ছে তৈফুর আলী,
বলছি, আপনাদের এই জায়গাটার নাম কি?
এ আমার রাধিকাপুর গোটগ্রাম।
আচ্ছা, বলছি এখানে আপনাদের সমস্যাটা কি মেন?
এই এক বান বন্যা হলে এই জায়গাটা একদম ভাঙে, গোটা রাস্তাটাই গোটা নদীর বাঁধটা গোটা ভাঙে খতম হয়ে গেছে।
হুম
কিন্তু এখানে কত মানুষ পড়ে, এখানে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম
কিন্তু এই জায়গাটা নিয়ে কত লোক আসলো, কত মন্ত্রী আসলো, কিন্তু আজ পর্যন্ত কোনো একটা কাজের যে একটা সিদ্ধান্ত নেবে সেটা নিয়ে নেই। কিন্তু এখন পর্যন্ত ওই আস্তে আস্তে ঘুরে চলে যাচ্ছে, আস্তে আস্তে ঘুরে চলে যাচ্ছে, বলে এইবার হবে এইবার হবে করে করে একদম শেষ।
আচ্ছা, আপনারা কি আশঙ্কা করছেন যে এই সামনে তো বর্ষা,
সামনে বর্ষা ফের ফের ওই ওই যেই কাজ সেই কাজ ভাঙে, একবার যদি বাঁধটা ভাঙে যায় আর কি, সব গৃহস্থী করে আমাদের এই জায়গা জমি যত ধানি জমি সব নষ্ট হয়ে যাবে।
এখানে মোটামুটি কত এলাকা জুড়ে এরকম ভাঙন দেখা দিচ্ছে?
মেলা আছে, মেলা এই এলাকার মধ্যে বহু জায়গায় আছে।
বহু জায়গা আছে না?
হুম,
এটা কত বছর ধরে এই সমস্যাটা?
এই সমস্যাটা আসতে মোটামুটি কুড়ি বছর হয়ে গেল।
মানে প্রতিবারই লোক আসছে দেখে যায়।
হ্যাঁ, আসতে বার দেখে যাচ্ছে, বলে এই বোল্ডার চিপিং হবে, এইটা হবে ওইটা হবে, কোনো কিচ্ছু না।
আপনাদের এখন কি সমস্যায় পড়তে হচ্ছে?
এখন সমস্যা বাস আমরা বলতে চাচ্ছি যে এই জিনিসটা যেন হয় আমাদের খুব শিগগিরই, খুব ভালো হয়, না তো আমাদের এই যে যদি বাঁধটা ভাঙে যায় আর কি, রোডটা ভাঙে গেলে একদম বাড়ি ঘর সব নষ্ট হয়ে যাবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.